লক্ষ লক্ষ তরুণ প্রথমবারের মতো যারা পা রাখছেন ভোটের ময়দানে, তারা শুধু ভোটারই নন, হতে পারেন গেম চেঞ্জারও। এবারের সেগমেন্ট তারুণ্যের ভোট। এবার জেনে নিব নির্বাচন নিয়ে তারুণ্যের নানা ভাবনা, প্রত্যাশার কথা।
যে আমরা চাই আমাদের শিক্ষা খাতে এবং হচ্ছে যে রাষ্ট্রীয় যে উন্নয়ন, এই যে বাজেটগুলো আসে পর্যাপ্তভাবে যেন এটা ব্যবহার করা হয়, কোনো ধরনের দুর্নীতি এবং চাঁদাবাজ এগুলো যেন আমরা আর চাই না। এটা হচ্ছে আমাদের তরুণ প্রজন্মের অন্যতম একটা চাওয়া।
আগামী জাতীয় সংসদ নির্বাচন আমরা যে একটা রেভলিউশন হয়েছে, বিপ্লব হয়েছে, বিপ্লব পরিবর্তনের সময়ে আমাদের একটা বড় আকাঙ্ক্ষা যে পুরনো যে বন্দোবস্ত ছিল সেটার আমূল পরিবর্তন এনে একটা নতুন সরকার গঠিত হবে।
ব্যক্তিগতভাবে এমন একজন প্রার্থী চাই যে সৎ, নিষ্ঠাবান এবং আমাদের সুনামগঞ্জ জেলাকে নিয়ে কাজ করবেন, যেমন যোগাযোগ ব্যবস্থা, রাস্তাঘাট, চিকিৎসা খাতের উন্নত উন্নয়ন, সব কিছু নিয়ে কাজ করবেন।
যে সৎ, যোগ্য এবং আমাদের সুনামগঞ্জের সংস্কৃতি নিয়ে কাজ করবে, রাস্তাঘাটের উন্নতি করবে।
অন্যান্য জেলা থেকে মানে আমাদের সুনামগঞ্জ জেলা যেহেতু হাওর অঞ্চল, তো সেই ক্ষেত্রে মানে এখানকার শিক্ষা ব্যবস্থা বা ধরেন চিকিৎসা প্রত্যেকটা দিকেই মানে আমরা একটু পিছিয়ে আছি। তো আমি অবশ্যই চাই যে যিনি প্রার্থী হবেন তিনি এতটুকু যোগ্যতা যাতে ওনার থাকে, যাতে উনি ওই এইগুলা যাতে রিপেয়ার করতে পারেন।
শিক্ষিতের হার খুবই কম, শিক্ষার দিকে পিছিয়ে আছে। আর এই হাওর এলাকার মানুষ তো সবাই, এর জন্য হাওরের দিকে স্কুল টিস্কুল কম আছে, এই দিকে স্কুল চাই আমরা, আর যোগ্য একজন প্রার্থী চাই।
আগামীতে সংসদ নির্বাচন আমরা চাই সৎ, যোগ্য, নিরপেক্ষ এবং হচ্ছে গিয়ে জনকল্যাণে নিবেদিত এমন মানুষকে আমরা প্রার্থী হিসেবে দেখতে চাই, যারা এই সুনামগঞ্জ নিয়ে ভাববেন।
মানুষের দাবি থাকে যে এই অঞ্চলের হাওর অঞ্চলের কৃষিকে কিভাবে উন্নয়ন করা যায়, কৃষকের কিভাবে উন্নয়ন করা যায়, এই বিষয়টি নির্বাচনী একটা ইস্যু হয়। এর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে হাওরের ফসল রক্ষা বাঁধ, হাওরের মৎস্য সম্পদ উন্নয়ন।
আমরা এই সুনামগঞ্জে এবং বিশ্বম্ভরপুরে এই সুনামগঞ্জের এই নুরুল সাহেব নুরুলে পনেরোটি বৎসর জেল জুলুম এবং রোডে সবসময় রয়েছে উনি।
রাজনৈতিক নেতারা রয়েছেন, তারা বড় বড় বক্তব্য দেন, বড় বড় কথা বলেন। আমরা আসলে সেইগুলো আর শুনতে চাই না, আমরা কাজ দেখতে চাই। আমাদের পিছিয়ে পড়া এই সুনামগঞ্জ জেলা আমরা চাই অগ্রগতি হোক, অন্যান্য জেলার মতো আমাদের জেলাও শিক্ষা খাতে, স্বাস্থ্য খাতে এবং সর্বদিকে এগিয়ে যাক, আমরা এটাই প্রত্যাশা করি।